আস্তে আস্তে আস্তে, মাথা গরম করবেন না। এই নাক চুলকাচ্ছিস কেন?
বলছো ট্রাইপড আনা যাবে না, হাতে সুবিধা।
বলছি তুমি ভেতর দিয়ে চলে যাও না।
আরে এত জায়গা আছে এখন,
যাও না।
বাংলাকে ভাতে মারার চেষ্টা করা হয়েছে বলে তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন সংগঠিত হয়েছে, তারপরেও দেখা গিয়েছে বাংলাকে বঞ্চনা চলেই এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রেড রোডে এর আগে ধর্ণা অবস্থানও সংগঠিত হয়েছে, তারপরেও বাংলা বঞ্চনার শিকার। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই জনগর্জন সমাবেশ, যে জনগর্জন সমাবেশ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন দিল্লির উদ্দেশ্যে, আর সেই জনগর্জন সমাবেশের আগে সেই মূল র্যাম্প 300 মিটারের বেশি লম্বা, পাশাপাশি তার মাঝখান দিয়ে ডান দিক এবং বাঁদিকে আরও 100 মিটার করে র্যাম্প ঠিক ডানার মতো তৈরি হয়েছে, একটা যোগ চিহ্নের মতো। কিছুক্ষণ আগে বাঁদিকের র্যাম্প পরিদর্শন করলেন। প্রথমে তিনি সোজা 300 মিটার যে লম্বা দীর্ঘ র্যাম্প, সেই শেষ মাথায় গিয়ে তিনি পরিদর্শন করেছিলেন। তারপর বাঁদিকের র্যাম্প পরিদর্শন করার পর এই মুহূর্তে ডান দিকের যে র্যাম্প রয়েছে সেই ডান দিকের র্যাম্প পরিদর্শন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একেবারেই অভিনবত্ব ব্রিগেডের ময়দানে। তিনি এই ব্রিগেডের প্রস্তুতি খতিয়ে দেখতে এই মুহূর্তে ব্রিগেডের ময়দানে, এবং তিনি এই মুহূর্তে র্যাম্পে হাঁটছেন এবং র্যাম্পের খুঁটিনাটি বিষয় তিনি বুঝে নিচ্ছেন, দেখে নিচ্ছেন। আগামীকাল এই র্যাম্প ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাবেন জনগণের সামনে। আমরা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে র্যাম্প ধরে আগামীকাল হাঁটবেন, জনগণের মধ্যে পৌঁছবেন, তৃণমূলের কর্মী সমর্থকদের কাছে পৌঁছবেন, সেই র্যাম্প পরিদর্শন করছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি খুঁটিনাটি সমস্ত বিষয়ে আলোচনা করে নিচ্ছেন। এবং এই র্যাম্প যদি কোনো আরও কিভাবে একে সাজানো হবে সেই বিষয়ে তার যেমন পরামর্শ দিচ্ছেন এবং সেই সঙ্গে বৈশ্বানর চট্টোপাধ্যায়। এর আগে অনেক ঐতিহাসিক সমাবেশ হয়েছে, অনেক বড় বড় সমাবেশের সাক্ষী থেকেছে এই ব্রিগেডের ময়দান। এই ধরনের র্যাম্প এবং জনগণের মাঝখানে পৌঁছে যাওয়া এমনটা নজিরবিহীন ঘটনা। ফলে সামগ্রিকভাবে রাত পোহালে ব্রিগেড সমাবেশ, আর তার আগে এই ব্রিগেডের সামগ্রিক প্রস্তুতি খতিয়ে দেখতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সেই র্যাম্পে, যে ছবি আমরা এর আগেও তুলে ধরেছি আমাদের দর্শকদের সামনে, এক্সক্লুসিভলি সেই ছবি বাংলা জগৎ পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে যে র্যাম্প, সেই র্যাম্প পরিদর্শন করছেন এবং সেখানে যাবতীয় যে প্রস্তুতি এই র্যাম্পের এবং খুঁটিনাটি সমস্ত বিষয় তিনি খতিয়ে দেখছেন। কোনো নির্দেশ দেওয়ার থাকলে তার সঙ্গে যারা রয়েছেন, তার সহকর্মীরা রয়েছেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে নিচ্ছেন। প্রয়োজনে যারা এই র্যাম্প তৈরির দায়িত্বে রয়েছেন তাদেরকে বিশেষ কোনো পরামর্শ দেওয়ার থাকলে।
আরে আপনারা দেখে করুন, স্ট্যান্ড ফেলে দিচ্ছেন।
আমার পায়ে লাগেই তো।